আসসালামু আলাইকুম। বাংলাদেশের ক্রান্তি লগ্নে এদেশের ছাত্ররা অত্যন্ত বলিষ্ঠ ভূমিকা পালন করেছিলেন। বাংলাদেশের ছাত্ররা তারা জুলাই আগস্টে একদম সম্মুখ সারিতে অবস্থান করে যে অবদান তারা রেখেছেন, এটা কোনোভাবেই অনস্বীকার্য নয়, অস্বীকার করার মতো কিচ্ছু নেই। এটা আমরা বলতেই পারি, বাংলাদেশের এই ছাত্ররা জুলাই আগস্টে সব থেকে নেতৃত্বের স্থান থেকে শুরু করে সব থেকে বেশি ভূমিকা পালন করেছে এবং সেই জায়গাতে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের ছাত্ররা, বাংলাদেশের সকল শ্রেণীর মানুষরা সেই আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন। দুর্ভাগ্যজনক হলেও সত্য, সকলের অংশগ্রহণ থাকা সত্ত্বেও আমাদের প্রফেসর ডক্টর ইউনূস প্রথম চালেই একটা ভুল করে বসলেন। তা হলো, তিনি একজন ব্যক্তিকে মাস্টার মাইন্ড হিসেবে সারা দুনিয়ায় পরিচিত করিয়ে দিলেন। বিপদটি সেখান থেকেই শুরু, যেখানে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের সকল শ্রেণী পেশার ছোট্ট মাসুম বাচ্চা থেকে শুরু করে সকলের অংশগ্রহণের মাধ্যমে যেখানে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতন হলো, সেখানে আপনি একজন ব্যক্তিকে বিদেশে সারা দুনিয়ার মানুষের সামনে প্রমাণ করে দিলেন, পরিচিত করে দিলেন তিনি মাস্টার মাইন্ড। এটা বাংলাদেশের বিপ্লবী ছাত্র জনতার কেউই ভালো চোখে নেয়নি। আমি জানি না, হয়তোবা আমার জ্ঞানে না থাকতে পারে, কিন্তু বাংলাদেশের অন্য কোনো মানুষ দেখেছেন কিনা যাকে মাস্টার মাইন্ড হিসেবে পরিচিত করে দেওয়া হয়েছিল, সেই ব্যক্তি আসলে বাংলাদেশের এই জুলাই আগস্টের সময় কি ভূমিকা পালন করেছিলেন কেউই জানেন না, অথচ তাকে মাস্টার মাইন্ড হিসেবে পরিচিত করানো হলো। মাঝে মধ্যে মনে হয় খোদ এই ছাত্রদের মধ্যেই নানা অসঙ্গতি অসংযোগ রয়েছে এই মাহফুজকে এককভাবে মাস্টার মাইন্ড বানানোর ক্ষেত্রে। নিশ্চয়ই আপনাদের মনে আছে, এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশের তিন তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মানস কন্যা এবং যিনি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী এবং এই বাংলাদেশের জন্য যিনি অনেক কিছু করেছেন, সেই ব্যক্তি খোদ ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর এই ছাত্রদেরকে নানাভাবে তাদের অবদানের কথা তিনি স্বীকার করেছেন।
স্বয়ং বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনি ছাত্রদের অবদানের কথা স্বীকার করেছেন। বিএনপির আরেকজন অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিচিত মানুষ মির্জা আব্বাস, তিনি এই ছাত্রদের অবদানের কথা স্বীকার করেছিলেন। নানা কারণে বাইরে অবস্থানরত বিএনপির আরেকজন গুরুত্বপূর্ণ এবং পরিচিত রাজনৈতিক ব্যক্তিত্ব জনাব সালাউদ্দিন, তিনিও ছাত্রদের অবদানের কথা স্বীকার করেছেন। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, এই যে রাজনৈতিক উচ্চ পর্যায়ের নেতাদের স্বীকারোক্তি এবং সকলের অংশগ্রহণের যে অবদান, সেটা বারবার রাজনৈতিক নেতারা তাদের জায়গা থেকে বললেও ছাত্ররা বারবারই তাদের সাথে নানা বিভাজন তৈরি করেছেন। নিকট কয়েকটি ব্যাপার যদি আপনি খেয়াল করে দেখেন, তাহলে দেখবেন সেখানেও দারুণভাবে তারা এই প্রখর রাজনৈতিক ব্যক্তিদের সাথে তারা দলের সাথে তারা নানা ধরনের বিভাজনের রাজনৈতিক কর্মকাণ্ড তারা পরিচালনা করেছেন। গত ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় নিশ্চয় আপনাদের মনে থাকার কথা, যেখানে তৌহিদি জনতা স্বয়ং জামাত থেকে শুরু করে এই জাতীয় রাজনৈতিক দলগুলি যখন তাদের সাথে একাত্মতা ঘোষণা করে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে নিষিদ্ধ করলেন, ঠিক সেই সময় একটি গুটি মাহফুজ আলম ছেড়ে দিলেন, যেখানে এই রাজনৈতিক দলগুলির সাথে তাদের বিভাজন একদম স্পষ্ট হয়ে গেল। অন্যদিকে মাহফুজ আলম থেকে শুরু করে এই ছাত্র উপদেষ্টাদের এমন অনেক ব্যক্তিত্ব রয়েছেন যারা জিয়াউর রহমান এবং বিএনপির নানা বিষয়ে তারা কথা বলতে শুরু করলেন, অর্থাৎ বিবাদটা সেখান থেকেই শুরু হলো। নিশ্চয় আপনাদের মনে থাকার কথা সেসব ইতিহাস। এমন একটি অবস্থা এই বাংলাদেশে তৈরি হলো যেখানে ছাত্ররাই সব কিছু। ছাত্ররা এই প্রখর রাজনৈতিক মুরব্বীদের তারা গুনাই ধরতে চাইলেন না, তাদেরকে কোনোভাবে তাদেরকে স্পেস দেওয়ার কথা তারা মনেই করলেন না। তারা ভাবলেন পুরো দেশটা হয়তোবা তাদের হয়ে গেল, যে কোনো সময় যে কোনো মুহূর্তে তারা তাদের মতো করে সব কিছু করার চেষ্টা করলেন। যে কোনো সময় তারা কোনো সময় তৌহিদি জনতাকে বিভাজন করছেন, কোনো সময় বিএনপিকে বিভাজন করছেন, কোনো সময় রাজনৈতিক দলগুলোকে বিভাজন করছেন। এভাবেই ডক্টর ইউনূস সরকারকে যেমন দুর্বল করেছেন, ঠিক তেমনই দুর্বল করে তুলেছেন এই রাজনৈতিক ঐক্য।
আজকে যখন এই বাংলাদেশের আরেকটি বৃহৎ রাজনৈতিক দল বিএনপি যখন এই যে উপদেষ্টা পদে থাকা অবস্থায় যখন রাজনৈতিক বিষয় নিয়ে যখন নাক গলান, তখন যখন এই রাজনৈতিক নেতাকর্মীরা তাদের পদত্যাগের কথা বলছেন, ঠিক সেই মুহূর্তে এসে ছাত্ররা আবার ঐক্যর কথা বলছেন। তারা আবার ঐক্য করে আবার নিজেদের মধ্যে সকল ধরনের ভুল বোঝাবুঝি ভুলে গিয়ে একত্রে চলার কথা বলছেন। অথচ এই একত্রে চলার কাজটি বহুবার একত্রিত হয়েছিল সকল রাজনৈতিক দল, কিন্তু এই কিছু উপদেষ্টা রয়েছেন যারা সেগুলিকে একত্রে আর রাখতে চায়নি। নানাভাবে তারা এই বিভাজন তৈরি করেছেন। আর এই বিভাজন তৈরি করতে গিয়েই এদেশের সরকারকে যেমন সহযোগিতা করা হয়নি, ঠিক তেমনই সরকারের যে এজেন্ডাগুলি যখন যেগুলো ছিল সেগুলোকে বাস্তবায়ন করা যেমন সম্ভব হচ্ছে না, ঠিক তেমনই এদেশের যেই ঘেরাওয়ের যে আন্দোলন চলছে সেই আন্দোলনগুলিকেও সেভাবে প্রোটেক্ট করা সম্ভব হচ্ছে না। আর এর মধ্য দিয়েই যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, বিদেশে অবস্থান করছে, পালিয়ে রয়েছে, তারাও সুযোগ খুঁজছেন এই নতুন জায়গাটি তৈরি করার। তবে সর্বশেষ যেটা বলবো, ছাত্রদের অবশ্যই উচিত এই প্রখর প্রজ্ঞা রাজনৈতিক ব্যক্তিদের সাথে বসে যে কোনো বিষয়ে আলাপ আলোচনা করা। শুধুমাত্র এই ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে মেসেজ ড্রপ করে দিয়েই সব কিছু সমাধান করার মতো অবস্থা যদি মনে করেন, তাহলে রাজনীতি আপনাদের দ্বারা সম্ভব না। রাজনীতি এই মেসেজ দিয়ে চলে না। রাজনীতি করতে হলে অবশ্যই আপনাদেরকে সকলের এই কান্তি লগ্নে সকলের ঐক্যর মাধ্যমে একটি সমাজ তৈরি করা, যে সমাজ এই বাংলাদেশকে, এই বাংলাদেশের মানুষকে আগামীর সুন্দর পথ চলাতে সাহায্য করবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।